আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
হামলার মধ্যেই গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর পরিকল্পনা। ভারতের সবচেয়ে বড় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে রাশিয়া, পুতিন। ইসরায়েলকে সতর্ক করল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। ইউক্রেনের বিরুদ্ধে কঠিন প্রতিশোধের ঘোষণা চেচেন নেতা রমজান কাদিরভের। তাইওয়ান ইস্যুতে চীনের সঙ্গে সংঘাত এড়াতে সামরিক শক্তি বাড়ানোর ঘোষণা ট্রাম্পের। ভারতকে বাদ দিয়ে দক্ষিণ এশিয়ায় নতুন ব্লক তৈরির চেষ্টা পাকিস্তানের, কিন্তু কতটা সফল হবে? হামলার মধ্যেই গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর পরিকল্পনা। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর জন্য তৎপরতা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। কয়েক সপ্তাহের মধ্যেই তা বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের। যদিও যুদ্ধবিরতির প্রথম ধাপের শর্ত অনুযায়ী গাজায় হামলা এখনও পুরোপুরি থামায়নি ইসরায়েল। ইসরায়েলি বাহিনীর আগ্রাসনে প্রায়ই উপত্যকাটিতে ফিলিস্তিনিদের প্রাণহানি হচ্ছে। দ্বিতীয় ধাপের যুদ্ধবিরতি শুরুর পরিকল্পনার তথ্য টাইমস অফ ইসরায়েলকে নিশ্চিত করেছেন যুক্তরাষ্ট্রের একজন কর্মকর্তা। পরিচয় প্রকাশ না করার শর্তে তিনি বলেছেন, দ্বিতীয় ধাপে সংঘাত পরবর্তী গাজা পরিচালনার জন্য একটি শাসন ব্যবস্থা ও নিরাপত্তা কাঠামো গঠন করা হবে। এই প্রক্রিয়ার সঙ্গে কারা বা কোন কোন দেশ যুক্ত থাকবে তা সময় হলে প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই ঘোষণা করবেন। যুদ্ধবিরতির নতুন ধাপ শুরুর জন্য মধ্যস্থতাকারী দেশগুলো সহ সংশ্লিষ্ট বিভিন্ন পক্ষের সঙ্গে ট্রাম্প প্রশাসন চূড়ান্ত পর্যায়ের আলোচনা করছে বলে জানিয়েছেন মার্কিন ওই কর্মকর্তা। তিনি বলেন, ওই আলোচনার মাধ্যমে চলতি বছরের শেষের আগে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ শুরুর সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে। তবে আলোচনায় বাধা এলে তা বাস্তবায়নে দেরিও হতে পারে। ট্রাম্পের মধ্যস্থতায় দশ অক্টোবর গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতি শুরু হয়। যুদ্ধবিরতির শর্ত অনুযায়ী গাজায় বন্দী জীবিত কুড়ি জনের সবাইকে ইসরায়েলের কাছে ফিরিয়ে দেওয়া হয়েছে। একজন বাদে মৃত সাতাশ বন্দির সবার মরদেহ ফেরত পেয়েছে তারা। বিনিময়ে ইসরায়েল থেকে মুক্তি পেয়েছেন কয়েক হাজার ফিলিস্তিনি। গাজায় নির্দিষ্ট সীমা পর্যন্ত সেনা সদস্যদেরও পিছিয়ে এনেছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপের একটি শর্ত ছিল উপত্যকাটিতে হামলা করবে ইসরায়েল। তবে যুদ্ধবিরতির পরও সেখানে অন্তত তিনশো ছেষট্টি জনকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। আহত হয়েছেন নশো জনেরও বেশি। ভারতের সবচেয়ে বড় পরমাণু বিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে রাশিয়া। ভারতের তামিলনাড়ু রাজ্যের কুন্ডনকুলমে বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণ কাজ চলছে। বৃহস্পতিবার ভারতীয় টেলিভিশন চ্যানেল ইন্ডিয়া টুডেকে দেওয়া সাক্ষাৎকারে এই তথ্য জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই দিনের সফরে বৃহস্পতিবার নয়াদিল্লি পৌঁছান রুশ প্রেসিডেন্ট। বিমানবন্দরে তাকে স্বাগত জানান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পুতিনের এই সফরের সময় নয়াদিল্লি এবং মস্কোর মধ্যে বাণিজ্য, প্রতিরক্ষা এবং শক্তি বিষয়ে আলোচনা হয়েছে। শুক্রবার রাতে ভারত ছেড়েছেন রুশ প্রেসিডেন্ট। শুক্রবার মোদীর সঙ্গে বৈঠকের পর পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের বিষয়টি সামনে আনেন পুতিন। তিনি বলেন, বিদ্যুৎ কেন্দ্রের ছয়টি ইউনিটের মধ্যে দুটি ইতিমধ্যে গ্রিডের সঙ্গে যুক্ত হয়েছে, চারটির নির্মাণ কাজ চলছে। এটি যখন পুরোপুরি চালু হবে তখন তা ভারতের পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী জ্বালানির চাহিদা মেটাতে বড় ভূমিকা রাখবে। এই বছরের শুরুতে ভারত ঘোষণা করে তারা দুই হাজার সত্তর সালের মধ্যে একশো গিগাওয়াটের পারমাণবিক শক্তি উৎপাদনের লক্ষ্যমাত্রা ঠিক করেছে। এই লক্ষ্যমাত্রা বর্তমান সক্ষমতার চেয়ে দশ গুণ বেশি, যা পূরণে ছোট আকারের চুল্লিগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। ইসরায়েলকে সতর্ক করল জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। লেবাননে জাতিসংঘের অন্তর্বর্তীকালীন বাহিনী ইউনিফিলের কাছাকাছি আবারও বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলাকে নিরাপত্তা পরিষদের সতেরোশো এক নম্বর প্রস্তাবের সুস্পষ্ট লঙ্ঘন অভিহিত করে দেশটিকে সতর্ক করেছে জাতিসংঘ। শুক্রবার এক সংবাদ সম্মেলনে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক বলেন, বৃহস্পতিবার বিকেলে দক্ষিণ লেবাননে জাতিসংঘের শান্তিরক্ষা মিশন ইউএনআইএফআইএল এর শান্তিরক্ষীরা তাদের কার্যক্রম আওতাভুক্ত এলাকায় ইসরায়েলি বিমান হামলার একটি সিরিজ পর্যবেক্ষণ করেছে। তিনি বলেন, এই ঘটনা এমন সময় ঘটল যখন লেবাননের সশস্ত্র বাহিনী দক্ষিণ লেবাননে অননুমোদিত অস্ত্র এবং অবকাঠামো নিয়ন্ত্রণের জন্য অভিযান চালিয়ে যাচ্ছে। ইসরায়েলের এই পদক্ষেপ নিরাপত্তা পরিষদের সতেরোশো এক প্রস্তাবের স্পষ্ট লঙ্ঘন। আমরা ইসরায়েলি সেনাবাহিনীকে তাদের বিদ্যমান যোগাযোগ এবং সমন্বয় ব্যবস্থা ব্যবহারের আহ্বান জানাই। ডুজারিক বলেন, বৃহস্পতিবার লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের বিনত জোবেইল এলাকার কাছে তিনটি মোপেডে করে ছয়জন ব্যক্তি টহলরত জাতিসংঘের শান্তিরক্ষীদের গাড়ির পেছনে প্রায় তিনটি গুলি ছোড়ে। শান্তিরক্ষীদের ওপর আক্রমণ অগ্রহণযোগ্য এবং সতেরোশো এক প্রস্তাবের গুরুতর লঙ্ঘন। লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের একটি প্রতিনিধি দলকে আহ্বান জানিয়েছেন তারা যেন ইসরায়েলকে যুদ্ধবিরতি মেনে চলতে চাপ প্রয়োগ করেন। একই সঙ্গে হিজবুল্লাহকে নিরস্ত্র করতে দেশটির সেনাবাহিনীর প্রচেষ্টায় তাদের সমর্থন প্রত্যাশা করেন তিনি। ইউক্রেনের বিরুদ্ধে কঠিন প্রতিশোধের ঘোষণা চেচেন নেতা রমজান কাদিরভ। চেচেনিয়ার রাজধানী গ্রোজনিতে ইউক্রেনের ড্রোন হামলার জবাবে কঠিন প্রতিশোধের ঘোষণা দিয়েছেন চেচেন প্রেসিডেন্ট রমজান কাদিরভ। তিনি বলেন, আগামী এক সপ্তাহের মধ্যে ইউক্রেনের সামরিক স্থাপনাগুলোতে প্রতিশোধমূলক হামলা চালানো হবে। শনিবার বার্তা সংস্থা তাসের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। গণমাধ্যমটি জানিয়েছে, শুক্রবার নিজের টেলিগ্রাম পোস্টে কাদিরভ বলেন, শনিবার থেকে পরবর্তী এক সপ্তাহ জুড়ে ইউক্রেনের নব্য নাৎসিরা আমাদের কঠোর জবাব অনুভব করবে। কাদিরভ আরও বলেন, গ্রোজনি শহরের কেন্দ্রস্থলে বহুতল ভবনে হামলা চালানো সামরিক কৌশলের দিক থেকে একেবারেই অর্থহীন। তাদের মতো কাপুরুষের মতো আমরা বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা করব না। আমাদের আক্রমণ হবে ইউক্রেনের নব্য নাৎসিদের সামরিক এবং সন্ত্রাসী কাঠামোর ওপর। এর আগে গত পাঁচ নভেম্বর ইউক্রেনের একটি ড্রোন চেচেনিয়ার প্রশাসনিক কেন্দ্র গ্রোজনির গ্রোজনি সিটি কমপ্লেক্সের একটি বহুতল ভবনে আঘাত হানে। এটি ভবনটি ক্ষতিগ্রস্ত হয়, তবে ওই ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তাইওয়ান ইস্যুতে চীনের সঙ্গে সংঘাত এড়াতে সামরিক শক্তি বাড়ানোর ঘোষণা ট্রাম্পের। তাইওয়ান ও দক্ষিণ চীন সাগর নিয়ে চীনের সঙ্গে সংঘাত এড়াতে যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের সামরিক শক্তি আরও বাড়ানোর পরিকল্পনা করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার প্রশাসনের নতুন জাতীয় নিরাপত্তা কৌশল পত্রে বিষয়টি উঠে এসেছে। বর্তমান বিশ্বের সবচেয়ে সংবেদনশীল কূটনৈতিক ইস্যুগুলোর একটি তাইওয়ান। গতকাল শুক্রবার প্রকাশিত ট্রাম্প প্রশাসনের ওই নথিতে এই ইস্যু নিয়ে ওয়াশিংটন তাদের অবস্থান স্পষ্ট করল। এমন সময় নথিটি প্রকাশ করা হল যখন পূর্ব এশিয়ার জলসীমায় নিজেদের ইতিহাসের সবচেয়ে বড় সামুদ্রিক শক্তি প্রদর্শন করেছে চীন। এর মধ্যে দিয়ে দেশটি মূলত গণতান্ত্রিকভাবে পরিচালিত তাইওয়ান ও জাপানের উপর চাপ বাড়াচ্ছে। নথিতে বলা হয়েছে, সামরিক প্রাধান্য বজায় রেখে তাইওয়ানকে কেন্দ্র করে সৃষ্ট যে কোনো সম্ভাব্য সংঘাত এড়ানোই আমাদের প্রধান অগ্রাধিকার। চীন তাইওয়ানকে নিজেদের অংশ বলে দাবি করে। দ্বীপটিকে নিজেদের নিয়ন্ত্রণে আনতে প্রয়োজনে শক্তি ব্যবহার করার কথা কখনোই অস্বীকার করেনি দেশটি। দক্ষিণ চীন সাগরের প্রায় পুরো এলাকা নিজেদের বলে দাবি করে আসছে চীন। এ নিয়ে আশেপাশের ছোট দেশগুলোর সঙ্গে তাদের বিরোধ দীর্ঘদিনের। ওয়াশিংটনের সঙ্গে তাইওয়ানের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই, তবে যুক্তরাষ্ট্রই দ্বীপটির সবচেয়ে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সমর্থক। মার্কিন আইনে তাইওয়ানকে আত্মরক্ষার সহায়তা দেওয়ার বাধ্যবাধকতাও রয়েছে। এই ইস্যুই বহু বছর ধরে যুক্তরাষ্ট্র চীন সম্পর্কের একটি বড় অস্বস্তির জায়গা। ট্রাম্পের প্রথম মেয়াদে প্রণীত দু হাজার সতেরো সালের জাতীয় নিরাপত্তা কৌশলপত্রের একটি বাক্যে তাইওয়ানের কথা তিনবার উল্লেখ করা হয়েছিল, আর নতুন কৌশলপত্রে তিনটি অনুচ্ছেদ জুড়ে আট বার তাইওয়ানের উল্লেখ আছে। ভারতকে বাদ দিয়ে দক্ষিণ এশিয়ায় নতুন ব্লক তৈরির চেষ্টা পাকিস্তানের, কিন্তু কতটা সফল হবে? bangladesh, চীন ও পাকিস্তান নিয়ে সম্প্রতি একটি ত্রিপক্ষীয় উদ্যোগ শুরু হয়েছে। এটি এই অঞ্চল ও এই অঞ্চলের বাইরের অন্যান্য দেশকে নিয়ে আরও সম্প্রসারিত হতে পারে। গত বুধবার ইসলামাবাদ কনক্লেভ ফোরামে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার এ মন্তব্য করেছেন। ফোরামে ইশাক দার বলেন, আমরা একজন জিতলে অন্যজন হারবে এমন নীতির পক্ষে নই। আমরা সবসময় সংঘাতের বদলে সহযোগিতার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছি। পাকিস্তান মূলত চীনকে সঙ্গে নিয়ে দক্ষিণ এশিয়ায় একটি বিকল্প ব্লক তৈরি করতে চায়। এমন এক সময়ে তারা এটা করতে চাচ্ছে যখন এই অঞ্চলের প্রধান আঞ্চলিক জোট দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্ক প্রায় অকার্যকর হয়ে পড়েছে। ভারত ও পাকিস্তানের উত্তেজনার কারণেই সংস্থাটি প্রাণ হারিয়ে ফেলেছে। গত জুনে চীনের ইউনান প্রদেশের কুনমিং শহরে bangladesh, চীন ও পাকিস্তানের কূটনৈতিকেরা ত্রিপক্ষীয় আলোচনা করেন। আঞ্চলিক স্থিতিশীলতা, অর্থনৈতিক উন্নয়ন ও মানুষের জীবনমান উন্নত করা ছিল আলোচনার বিষয়। তবে তারা জোর দিয়ে বলেছেন, তৃতীয় কোনো পক্ষকে নিশানা করে এই আলোচনা করা হয়নি। কিন্তু গত বুধবার এমন এক পরিস্থিতিতে ইশাক দারের মন্তব্য এলো যখন দক্ষিণ এশিয়ায় আঞ্চলিক উত্তেজনা সম্প্রতি বেড়েছে।